Good morning, welcome to my new vlog. আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. আমাকে আজকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আমরা এখন যাচ্ছি আমাদের মামা শ্বশুরের বাড়িতে। আজকে আমার মামা শ্বশুরের ছেলের মানে আমার দেওরের আশীর্বাদ। কথা বলতে বলতে দেখো আমরাও চলে এসেছি, তার একটু পরে মেয়ের বাড়ির সবাই চলে এসেছে তত্ত্ব নিয়ে। এই যে ওনারা এখন ভিতরে ঢুকছে এক এক করে সবাই। তারপরে আমরা এখন কিছু ফটো টটো তুলবো, আগে ওনাদেরকে একটু জল মিষ্টি দিব, দিয়ে ওরা একটু রেস্ট করুক। তারপরে আমাদের এখনও আশীর্বাদের টাইম হয়নি, আমাদের বারোটা বাহান্ন থেকে আশীর্বাদের টাইম, তো এখন অনেকটা সময় বাকি আছে, তাই ওরাও একটু রেস্ট করুক আর আমরা ওইদিকে ফটো টটো সব তুলে তুলে নিই। তারপরে আশীর্বাদ আরম্ভ হবে, একটু পরেই আরম্ভ হয়ে যাবে। এখন আগে আমরা আমাদের দেওরের সাথে ফটো তুলবো, তারপরে আশীর্বাদ হবে। তো স্কিপ করো না, আজকের এই ভিডিওটা খুব মজাদার হতে চলেছে। এই যে দেখো এদিকে আমরা সবাই মিলে বসে আছি, গল্প টল্প করছি। এদিকে হোল ফ্যামিলি কিন্তু আজকে আমরা একসাথে আছি, সমস্ত রিলেটিভরা আছে। এদিকে এখন আশীর্বাদ আরম্ভ হয়ে গেছে। তো আগে ঠাকুরমশাই কী কী নিয়ম আছে সেগুলোই করে নিচ্ছে। আশীর্বাদ শুরু হওয়ার আগে ওনার যা যা নিয়ম উনি সেগুলো করছে। তো তারপরে এখন এক এক করে আশীর্বাদ করবে। আগে মেয়ের ঠাকুমা আশীর্বাদ করবে, উনি সবার বড়, তাই স্কিপ করো না, দেখো। মেয়ের বাড়ির থেকে যারা যারা এসেছিল ওনারা সবাই এক এক করে আশীর্বাদ করে নিল। সবার প্রথমে যিনি আশীর্বাদ করলে উনি হলো মেয়ের ঠাকুমা, মানে আমাদের জায়ের ঠাম্মা। তো তারপরে এখন জেঠু, কাকু, মা, বাবা, মাসি যারা যারা এসেছে আর কি, সবাইকে তো এখনও আমরা চিনে উঠতে পারিনি, আস্তে আস্তে চেনা হবে। তো সবাই এক এক করে আশীর্বাদ করে নিচ্ছে। আর ভীষণ ভীষণ ভালো মানুষ ওরা, আমরা খুব মজা করেছি ওনাদের সাথে, অনেক কথাবার্তা হলো, ভীষণ ভালো লেগেছে সবার সাথে কথা বলে। ওরা ভীষণ ভালো মানুষ। আর আমরা আজকে খুব মজা করেছি আমাদের এই দেওরের আশীর্বাদে। আর আমাদের মানে কি বলবো, কোনো ভাষা নেই বলার মতন। আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা দেওরের বিয়েতেই এভাবেই আনন্দ ফুর্তি করি। অবশ্যই তোমরা আমার ব্লগগুলো দেখলে সেটা বুঝতেই পারছো বা দেখতেই পারছো। এই যে উনি হলো মেয়ের মা, এখন জামাইকে আশীর্বাদ করে নিচ্ছে, তারপরে মেয়ের বাবা আশীর্বাদ করবে।
ভূমিকম্প দেয়, ভূমিকম্প দেয়, সব থাল তুলে।
মেয়ের মা বাবা আশীর্বাদ করে নিল, উনি হলো মেয়ের মাসি। এখন আমাদের বাড়ির আশীর্বাদ আরম্ভ হবে। মেয়ের বাড়ির আশীর্বাদ সবার হয়ে গেছে, এখন আমার শাশুড়ি মা আশীর্বাদ করছে, আমার মামা শ্বশুররা আশীর্বাদ করবে, দুনো মামা শ্বশুর করবে, মামি শাশুড়িরা করবে, সবাই আমাদের ফ্যামিলির থেকেও এক এক করে আশীর্বাদ করে নিবে। খুব ভালো লাগছে, খুব মজা করে আজকের দিনটা আমরা কাটালাম। আর তোমরা কে কোথার থেকে আমার ব্লগ দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। এই যে আমার বড় মামা বড় মামি, ওনাদেরই ছেলে উনি।
ওর আশীর্বাদ। তো স্কিপ কিন্তু একদমই করো না, পুরোটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এটা হলো আমাদের ছোট মামা শ্বশুর, ছোট মামি শাশুড়ি। সবাই কিন্তু আমরা ভীষণ মজা করে প্রত্যেকটা ওকেশনই সেলিব্রেট করি, সেটা অবশ্যই তোমরা সবাই আমার ভ্লগগুলো দেখলে বুঝতে পারো। আশীর্বাদ করা কমপ্লিট। এখন আমরা সবাই এই রুমে এসে একটু বসছি, জল টল আমরাও খাচ্ছি। মেয়ের বাড়ির সবাই ওইদিকে রুমে বসা আছে, ওরা একটু রেস্ট করছে। এখন আমরা ওইদিকে দেখো সবাই মিলে বসে কি আনন্দটাই না করছি, কি গল্পটাই না করছি, মানে কি বলবো। যদি আমি ভয়েস ওভার না দিয়ে অরিজিনাল ভয়েসগুলো শোনাতে পারতাম তাহলে হয়তো তোমরা সবাই বুঝতে পারতে যে আমরা কি পরিমাণ এনজয়টা করছি সেদিন। তো এদিকে দেখো আমরা সব জায়েরা একসাথে বসে গল্প করছি। মেয়ের বাড়ির সবাই চলে গেছে, আমরাও একটু বাড়িতে গেছিলাম, গিয়ে আমরাও ফ্রেশ ট্রেশ হয়ে আবার এসেছি আমাদের শাড়ি টাড়িগুলো চেঞ্জ করে। এখন সন্ধ্যার পরে দেখো আবার চায়ের আড্ডা বসেছে। তত্ত্বের সমস্ত জিনিসগুলো খুলে আমরা চকলেট চিপসগুলো খেলাম। তারপরে এদিকে দেখো সব জায়েরা মিলে একসাথে বসেছি, জায়ের বাচ্চাগুলো সবাই একসাথে আছে, আমার মেয়েও আছে সবার সাথে। কি মজাটাই না করেছি আমরা, কি বলবো। আমাদের ননদের ছেলেকে দেখো, ও ওর দিদির থেকে চিপস নিচ্ছে আর খাচ্ছে, নিচ্ছে আর খাচ্ছে। সবাই আমরা ফুর্তি করে আজকের দিনটা কাটালাম। আর আমাদের বাড়ির প্রত্যেকটা ওকেশনে কিন্তু এরকমই মজা হয়, এরকমই হুলস্থুল হয়। আর সেটা অবশ্যই তোমরা আমার কমেন্ট মানে ব্লগ দেখলে বুঝতে পারো। তো আজকের মতন বাই বাই।